মিশনের বয়স তখন দুশো তিন সেকেন্ড। ইসরোয় নেমে এলো একটা চরম নিস্তব্ধতা। হ্যাঁ, আজ যে আর্থ অবজারভেশন স্যাটেলাইটটি পাঠানো হয়েছে সেই মিশন ব্যর্থ হলো।
To coast with P S.
এই মিশনটিকে পাঠানো হচ্ছিল পাঁচ বছরের জন্য।
After the separation of P S L V, the launch phase continues for ten point four.
স্যাটেলাইটটির পুরো নাম Risat one B.
The relative velocity of six kilometers per second acquired by the launch vehicle at P S three contact is sacrificed.
ইসরোতে সকাল থেকেই ছিল একটা টান টান উত্তেজনা, যে কোনো মিশনেই থাকে। আর এটি ছিল ইসরোর একশো একতম rocket launch.
thousand seven hundred kilograms and a mission lifespan of five years.
পাঁচ বছরের জন্য কিন্তু পাঠানো হচ্ছিল এই স্যাটেলাইটটিকে।
The ever-dependable P S L V C sixty-one rocket X L version, celebrated as the workhorse of ISRO, is set to launch E O S zero nine satellite into the sun-synchronous polar orbit.
স্যাটেলাইটটির ওজন এক হাজার ছশো আটানব্বই kilogram আর rocket ছিল PSLV C sixty one. তেষট্টিটি mission সে কিন্তু করেছে, এর আগে দুটো ব্যর্থও কিন্তু হয়েছে পিএসএলভির।
With sixty-three successful missions, including Chandrayaan one, Mangalyaan, L one, launches,
তবে এই যে PSLV, সেই মিশনে Chandrayaan one, Mangalyaan, Aditya L ওয়ানের মতো অসাধারণ মিশন কিন্তু ইসরো করে দেখিয়েছে, ভারতবাসীকে গর্বিত করেছে।
P S L V stands as an outstanding symbol of Indian ingenuity and reliability.
তবে যেরকম ব্যর্থতা আছে, সেই ব্যর্থতা থেকেই তো আবার আমরা ভবিষ্যতের দিকে এগিয়ে যাই, যেরকম চন্দ্রযান দুইয়ের ক্ষেত্রে হয়েছে। আর পাঁচটা বেজে উনষাট মিনিটে এই রকেটটি কিন্তু সতীশ ধাওয়ান স্পেস সেন্টার শ্রীহরিকোটা থেকে সরাসরি উড়েছে এবং ঠিকঠাক উড়েছে।
P S L V C sixty one का सफलतापूर्ण उत्थापन प्रमोचन मंच से अपने उद्दिष्ट कक्षा की ओर अपना सफर जारी रखेगा।
First stage, second stage পর্যন্ত কোনো রকম কোনো সমস্যা হয়নি।
With magnificent liftoff, the morning sky is lit brighter by the P S L V.
এখন প্রশ্ন হলো, তাহলে কোন জায়গায় গিয়ে প্রবলেমটা হলো?
E O S zero nine on its journey to
আমি আপনাদের জানাই, অ্যাকচুয়ালি এই মিশনের third স্টেজের যে motor, সেই মোটরটা ঠিকঠাকভাবে কাজ করেনি।
The vibration of the rocket launch is increased with the
ঠিকঠাকভাবে কাজ করেনি বলেই সে কিন্তু উপগ্রহটিকে রিলিজ করতে পারেনি।
गर्जना करता हुआ P S L V C sixty one आकाश में पूर्ण गर्जना से
এই উপগ্রহটির নাম আর্থ অবজারভেশন স্যাটেলাইট কেন?
को चकित करता हुआ
তার কারণ এই ধরনের উপগ্রহগুলি যে কোনো দেশের ম্যানেজমেন্ট ডিজাস্টার যেগুলো হয়, যেমন ম্যানেজমেন্ট ডিজাস্টার নয়, আমার কথাটা ভুল বললাম, মাফ করবেন, মানে এই ওয়েদার
उद्दिष्ट कक्षा की ओर जा रहा है। प्रथम चरण का सभी चरण सामान्य कार्य करते हुए
Our ground station currently tracking the launch vehicle as it continues to track till P S L V ignition around five
সংক্রান্ত যে সমস্যাগুলো হয়, যেরকম আপনারা দেখতে পারবেন যে বন্যা, খরা থেকে শুরু করে পাহাড়, আমাদের ভারতবর্ষের আবহাওয়া, এই সমস্ত কিছুকে কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য।
গ্রাউন্ড স্ট্রাপন को यान से पृथक कर दिया गया है। घटनाक्रम में अगला एयरलेट स्ट्रापॉन पृथक किया जाना है।
এছাড়াও শত্রুপক্ষের দিকে নজর রাখা, বর্ডার সিকিওর করা অনেক কাজে ব্যবহৃত হয়।
Second stage has commenced its operation. hundred two point five seconds action time for this mission.
P S L V C sixty one মিশনে আমরা ব্যর্থতা হয়তো দেখলাম, তবে আগামী ভবিষ্যতে এই ব্যর্থতা থেকেই শিখে
द्वितीय चरण जो कि शोधक पर आधारित है वो अभी है।
hundred sixty-eight kilometers.
সাকসেসের মুখও আমরা দেখব।
দুশো দুই সেকেন্ড পর্যন্ত সব ঠিকঠাক চলছিল, সবার মুখেই মোটামুটি একটা প্রশস্তির ছাপ ছিল।
E O S two guidance has been initiated. The payload fairing
यान के अनुवर्तन के लिए तीन ग्राउंड स्टेशन हैं, चार अतिरिक्त ग्राउंड स्टेशन के
তারপরেই সমস্যাটা হয়। থার্ড স্টেজ যখন বার্ন করে তখনও কিন্তু কোনো অসুবিধা দেখা যায়নি প্রথমে, but যখন স্যাটেলাইটটিকে release করার কথা ছিল সেই সময় আর এজেক্ট কাজ করেনি, সমস্যা মোটরের।
P S three adds significant relative velocity to the launch vehicle, increased from four kilometers per second to six kilometers per second at the time of its burn.
তবে এই যে কেন ব্যর্থ হলো এই মিশন, তার জন্য আলাদা একটি টিম তৈরি করা হয়েছে।
तीन चरण लेते हुए धारण कर रहा है।
এই যে দেখতে পাচ্ছেন ফেজ থ্রি, ওই জায়গাতেই কিন্তু যে ডটটা পড়েছে সমস্যাটা ওখানে দেখা দিয়েছে।
यान पूर्णतः परीक्षण पथ का अनुसरण करते हुए जा रहा है। ये दर्शाता है कि
একটি টিম গঠন করা হয়েছে, সেই টিম আগামী দিনে খতিয়ে দেখবে কেন এই সমস্যাটা হলো, এটা হিউম্যান এরার নাকি টেকনিক্যাল ফল্ট।
कितनी सटीक सटीक है।
কারণ আগামী দিনে সাকসেস তো হতে হবে। আপনাদের জানিয়ে রাখি, এই যে স্যাটেলাইটটি রিলিজ হলো না, থার্ড স্টেজের সঙ্গেই মহাকাশে ঘুরছে, এটি কিন্তু পৃথিবীর দিকে ফেরত আসবে এবং পৃথিবীতেই আছড়ে পড়বে। তবে সেই বিষয়ে নিশ্চিন্ত থাকুন, কারোর মাথার উপরে পড়বে না, কারণ এটি যেহেতু বায়ুমণ্ডলের বাইরে চলে গেছে, তাই পৃথিবীতে ফেরার সময় তাকে বায়ুমণ্ডলের প্রবল ঘর্ষণ সহ্য করতে হবে, আর তার ফলেই ছোট ছোট ভাগে টুকরো হয়ে যাবে। আর নাইনটি নাইন পারসেন্ট চান্স হচ্ছে গিয়ে সমুদ্রে আছড়ে পড়ার।
The P S L V is a four
তো এই মিশনটি সাকসেস হলো না, কালকেই জানিয়েছিলাম যে আজকে এই মিশনটি হতে চলেছে, তো হয়নি হয়নি কোনো ব্যাপার নয়।
stage not first stage motor away, but during the third stage
আমাদের ইসরোর চেয়ারম্যানও কিন্তু mission সম্পর্কে জানিয়েছেন এবং তিনি এও বলেছেন যে আমরা এই বিষয় নিয়ে আরও জেনে তারপর আপনাদের সমস্ত তথ্য দেব।
and the mission be accomplished. After analysis, we shall come back. Thank you.
তো মিশন যে ব্যর্থ হয়েছে সেটা উনি বলেই দিয়েছেন, ভি নারায়ণন আমাদের ইসরোর চেয়ারম্যান। এই হচ্ছে গিয়ে পাতটা দেখলেন যেখান থেকে স্যাটেলাইটটি আর লক্ষ্যে পৌঁছাতে পারেনি। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে, টাটা।